আমার জন্মের পর এরকম ঈদ আসলে অসাধারণ। স্বৈরাচার মুক্ত ঈদ এমন হবে কল্পনাও করতে পারি নাই।
আমাদের কাছে মনে হচ্ছে ঈদটা সম্পূর্ণ নতুন এবং সম্পূর্ণ আলাদা। ইসলাম, ইসলামের সংস্কৃতি যে আছে আমাদের, এই সংস্কৃতি পূর্ণ আজকে ঈদ পূরণ করছি। আমরা সবাই অনেক খুশি। আজকের এই বার্তা দিতে চাই, বাংলাদেশ হবে ইসলাম পরিপূর্ণ একটা দেশ। বাংলাদেশে ইসলামের সংস্কৃতি পুরাই পরিপূর্ণ।
ভাই অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
আমার লাইফের আমি যতগুলো ঈদ কাটাইছি ঢাকায়, this is the first time অনেক সুন্দর ঈদ হয়েছে। এবং গত পনেরো বছর আমাদেরকে অন্ধকারে রাখছিল স্বৈরাচারী সরকার, আমরা সেখান থেকে মুক্ত হয়েছি এবং মুক্ত বাতাসে আমরা ঈদ উদযাপন করতেছি।
দেশ টিভি, দেশ টিভি।
এটাই আমাদের প্রাপ্ত ছিল এবং আমরা পাইছি। ধন্যবাদ।
মনে করেন যে ছোটবেলার যে ফিলটা, এটা এই বয়সে এসে ফিল করলাম। আর আমার বাচ্চার বয়স পাঁচ বছর, ও পাঁচ বছরে তো এগুলো দেখেইনি, আজকে ওর অনেক ভালো লাগতেছে। নর্মাল ঈদ থাকে আমাদের নামাজ পড়ে বাসায় যেয়ে ঘুম, কিন্তু আজকে একটু অন্যরকম ফিলিংস।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এটা আমার কাছে মনে হচ্ছে যে মুসলমানদের যে ঈদের যে উৎসব, এই উৎসবটা আমাদের আবার উপভোগ করতে পারতেছি পূর্বের নয়, যা শত শত বছর পূর্বে ছিল, আমরা সেটাই সেই ঐতিহ্যকে আবার ফিরিয়ে নিয়ে আসছি। মাননীয় উপদেষ্টাকে ধন্যবাদ এমন একটা উদযাপন বাংলাদেশের মানুষকে উপহার দেওয়ার জন্য, এবং আগামী দিনের জন্য আরো ভালো একটা উৎসব মুখর পরিবেশে বাংলাদেশে ঈদ উদযাপিত হয় সেই দোয়া কামনা করি।
বাংলাদেশে এই প্রথম চুয়ান্ন বছর পর মোগল সাম্রাজ্যের রীতি অনুযায়ী এরকম কনসার্ট, ঈদ র্যালি হচ্ছে। খুবই ভালো লাগছে আমার। অনেক মানুষ, এত মুসল্লি দেখে আমার মনটা খুবই আনন্দ লাগছে।
আমরা বাপ বেটা ইতিহাসের সাক্ষী হতে এসেছি, ইতিহাসের সাক্ষী হতে এসেছি। আগামীতে যারা রাষ্ট্র পরিচালনায় আসবেন তারা যাতে এই ধরনের উৎসব মুখর ঈদ উদ উদযাপন করেন, তাদের কাছে আমাদের এই প্রত্যাশা রইল।
আসলে এক কথায় বলতে অসাধারণ লাগতেছে। আসলে এরকম মানে আমার বয়সকালে এরকম কখনো আমি ঢাকা শহরে এরকম উৎসব দেখি নাই। তো মানে best of wish of Bangladesh, কারণ কি এরকম একটা মোমেন্টাম পাচ্ছি এখন, খুবই মানে প্রয়োজন এরকম একটা মোমেন্টাম থাকে। আমাদের বাচ্চা যেহেতু আছে, বাচ্চাদের ভবিষ্যতের জন্য চিন্তা করে হলেও আমাদেরকে এরকম সবসময় আনন্দ ফুর্তির মধ্যে থাকাটাও আমার মনে হয় খুবই উচিত।
আজ পড়বে ঈদের নামাজ গো শেষে ঈদগাহে,
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।